কত বড় দু নম্বরই হলে কীরকমভাবে মিথ্যে কথা, মানে প্রতিটা ভিডিওতে মিথ্যে কথা বলে বলে ভিউজ কামাচ্ছে, আর অপোজিট যারা নেগেটিভ মানে কন্ট্রোভার্সি করে তাদেরকে কেমন ঘোল খাওয়াচ্ছে। কার কথা বলছি? ভাঙা টিন। ভাঙা টিন ফ্ল্যাট ছাড়েনি, এটা জাস্ট একটা I wash. ভাঙা টিন ফ্ল্যাট ছাড়েনি। এবার তোমরা কি কেউ পেয়েছো ওর ওর যত ওই ফ্ল্যাটের যে ফার্নিচারগুলো সেগুলোকে শিফট করানো, বা সেগুলো ঘরে কোথায় রাখার জায়গা কোথায়? ফোকলার বাড়িতেও নেই, তাদের বাড়িতেও নেই। ফ্ল্যাট ছাড়ার একটা মিথ্যে গুজব করে একটা কন্টেন্ট করে, ও এতটাই বদমাইশ না, ও ওর ওকে নিয়ে যারা নেগেটিভ ভিডিওগুলো করে তাদের ভিডিওগুলোকে দেখে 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 সেইগুলো অনুযায়ী ও ওর প্ল্যানটাকে সেট করে। এতটাই বদমাশ। অনেক কিছু জানতে পারলাম, ফ্ল্যাট ছাড়েনি এবং মাস্টারমশাই মাস্টারমশাই নাকি আজকাল ওই বাড়িতে থাকে না। ফ্ল্যাট ছাড়েনি এটা আমার বেশ কিছুদিন আগেই মনে হয়েছিল। আর মাস্টারমশাই যে ওখানে থাকে না, মাস্টারমশাই সম্ভবত বারাসাতের দিকেই থাকে, বারাসাতের দিকে চলে এসছে, এটা আরও সেই ভিডিও থেকে জানতে পারলাম। না, আমার কাছে কোনো খবর আসেনি, কিন্তু ফ্ল্যাট যে ও ছাড়েনি এটা ওর কয়েকদিনের ভিডিওতে বোঝা যাচ্ছে। ওর কমেন্ট বক্সে একটা ছোট্ট কমেন্ট এসেছিলো এরকম যে তুমি ফ্ল্যাটে কবে যাবে, সেখানে একটা জাস্ট লাভ রিয়াক্ট দিয়েছে। না, আমি কমেন্টটা মানে ইয়ে করিনি এবং পরে আমি আর খুঁজেও পাইনি। কবে যাবে বলতে ও কেন একটা লাভ রিয়াক্ট দিল সেখানে, সেখান থেকে আমার মাথায় ক্লিক ক্লিক এসছে। এটা গতকালের ভিডিওতে নয়, দু একদিনের আগের ভিডিওতে, যেদিন আমি ওকে নিয়ে ভিডিও করিনি, মানে ওকে নিয়ে কন্টেন্ট করিনি, একটা ভিডিও দিয়েছিলাম। তো সেই সেটা আজকে মোটামুটি অনেকের ভিডিওতে ক্লিয়ার, এবং আরসের ভিডিও থেকেও জানতে পারলাম, ওর মনেও ডাউট হয়েছে এবং অনেকের মনেই ডাউট হয়েছে। তো সেবক দাদার মানে ইয়েতে কথায় ও যে কিভাবে নাকে দড়ি বাঁধাচ্ছে, আচ্ছা আমি বুঝে পাচ্ছি না এই সেবক দাদা, তোমরা যদি কেউ জানো বলো তো, উনি কি লয়ার? উনি কি লয়ার? না, সম্ভবত লয়ার তো নয়। তাহলে এ কি সমাজসেবা করতে লাফ দিয়ে পড়ে এই মেয়েটির পাশে দাঁড়িয়েছে, যার জন্য একে সেবক দাদা বলে, যার জন্য একে সেবক দাদা বলছে? তো এর এর মানে একে একে এ করে লাভটা কি? বিনা স্বার্থে করছে। একে সঙ্গ দিয়ে এত ঘোল খাইয়ে অনেক কিছু কথাই জানতে পারলাম, আরও আরও অনেক অনেক নতুন তথ্য এই সেবক দাদা সম্পর্কে জানতে পারলাম। তিনি নাকি এই ভাঙাটিনদের সঙ্গে নিয়ে দিল্লিতে যে গেছে তাদেরকে উস্কে সেখানকার সাইবার ক্রাইমের যে মেন অফিস, আমাদের ইন্ডিয়ার সাইবার ক্রাইমের যে মেন ব্রাঞ্চটা, মানে ইন্ডিয়ার এখানে, সেখানে মেন ব্রাঞ্চটা দিল্লিতে, সেখানে গিয়ে নাকি টিনকে নিয়ে যারা ভিডিও করছে বা এই যে ধরো কল রেকর্ড দিচ্ছে বা ভিডিও ফুটেজ তুলে নিয়ে এসছে, তাদেরকে নিয়ে সেখানে নাকি ও কমপ্লেন জানাতে গেছে। বলছি তো এই রিভেঞ্জ নেওয়ার চক্করে এই মেয়েটি সত্যি খারাপ লাগে, কেউ একে সুবুদ্ধি দেওয়ার নেই, না এর কাছের কিছু ক্রিয়েটার, না এর ফ্যামিলি, না যাদের কাছে উপকার নিতে যাচ্ছে তারা, পুরো গাড্ডায় গাড্ডায় ফেলে দিচ্ছে। সিম্পল একটা ব্যাপার, বাচ্চার জন্য অ্যাপ্লিকেশন করো, ডিভোর্সের জন্য অ্যাপ্লিকেশন করো, এত গুল খোলা খেলানোর তো কোনো দরকার নেই। বাচ্চার জন্য অ্যাপ্লিকেশন যদি বাচ্চা নিতেই হয় অ্যাপ্লিকেশন করো।
পেলে পাবে, না পেলে না পাবে। ডিভোর্সের জন্য অ্যাপ্লিকেশন করো, আর না হলে যেরকম করছো ব্লগ ভিডিও, টাকা রোজগার করো আর ওয়েট করো। এই এই সমস্ত মামলা তো চট করে মেশে না, মেলে না। তুমি নোংরামো দেখাচ্ছ, মিথ্যাচার করছো ভিডিওতে, যারা এগুলো তুলে তুলে আনছে তাদের এগেনস্টে গিয়ে পেছন থেকে কাঠি করছো, সঙ্গে সেবককে নিয়ে। ঠিক করেছে যারা করছে না, তারা এই খবরগুলো যে বার করে নিয়ে এসছে, আমি তো বলছি এই নোংরা মেয়েটিকে টিস্টতে না দেওয়া উচিত। এই নোংরা মেয়েটিকে যে ওয়াইটিতে যারা যারা এরকম নোংরা ফেলাচ্ছে, তাদের একজন মাসি আছে, মাসি নগর ঠাকুরে থাকে, হুম, যারা যারাই পরকীয়া করবে একজন মাসি আছে, সে মাসি আবার এদেরকে গার্ড করে ভালো করে, বুঝতে পেরেছো? প্রথমে গার্ড করে, ভালো করে গার্ড করে রেখে দেয়, তারপরে আবার কিছু মানে ওই কাঁঠাল ভাঙ না ভাঙতে পারলেই সেই মাসি আবার ফোঁস করে আবার এদের এগেনস্টে বলে, আবার যে দু চার টাকা দিয়ে দিয়ে দেয়, নে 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 ঘর মেনটেন কর, যা খুশি কর, যা খুশি কর, এনে তুই আবার চুপ কর, মুখ বন্ধ কর। এই লাতখোর দালালের কথাই বলছি, এগুলো হচ্ছে একটা মাসি। তো ওয়াইটিতে এসে যারা যারা এখন নোংরামো পরকীয়া করবে, একজন মাসি দেখবে তোমাদের সাপোর্ট করবে, কারণ মাসি নিজে তো রেড লাইট এরিয়াতে যাতায়াত আছে, যাতায়াত আছে কি না ওর কথাবার্তা শুনে মনে হয় মুখের ভাষাগুলো, কারণ ওই সম্পর্কে ও ভীষণ জানে। আর তো ঘরে তো আছেই দুপুর ভাগ্নে, তা বান্ধবী ছেলে তো ছেলের সাথে তো মানে এগোতে চেয়েছিল আর দেয়নি, মানে ওর থেকে ছোট বয়সগুলোকে খুব ভালো লাগে। আবার যখন আনম্যারিড অবস্থায় ছিল তখন আবার এক বিবাহিত পুরুষের সঙ্গে যে লেটার ব্যাটার করেছিল, আমি ভাবি আনম্যারিড অবস্থায় একটা বিবাহিত পুরুষের সঙ্গে লেটার প্যাটার করেছিল, বলো তো লেটার প্যাটার করেছিল মানে সব দেওয়া নেওয়া হয়েছে, কারণ বিবাহিত পুরুষ ভাই এমনি ছাড় আসেনি তোমার কাছে, তোমার কাছে ঘর বাঁধতে আসেনি, তাই তো? ভাবো বিয়ের আগে থেকে ওর এইসব নোংরামো করা হয়ে গেছে, তাহলে ও এই মেয়েগুলোকে সাপোর্ট করবে না তো কে করবে বলো? ও এই নোংরা মেয়েগুলোকে যদি সাপোর্ট না করে এখানে অবাক লাগবে, ও সাপোর্ট করে সেখানেই আমাদের মনে হবে না এবার ঠিক আছে। তো নোংরামো দেখাবে আর এদিক ওদিক যাবে গিয়ে মিথ্যা কথা বলবে কেন? তুমি যাও না বেড়াতে যাও, ঘুরতে যাও, তোমার মনে যদি ছেঁচড়ামো না থাকে, তুমি আর তোমার মা যদি যাও, তোমার ফ্যামিলি আর তুমি যদি যাও, তাহলে এত লুকোচুরি এত কেন? আর সমস্তটা বেরিয়ে আসছে, ওই জন্য ও মানে পাগল হয়ে গেছে যে ও ভাবছে ও তো জিনা হারাম করে রেখে দিচ্ছে, যেখানেই যাচ্ছে যেখানেই যাচ্ছে ঠিক প্রমাণ পেয়ে যাবে, পাওয়া হয়ে যাচ্ছে যে ওর সাথে ওই দুজন ছাড়া আর কেউ আছে। যদি সেবক দাদাই যায়, মানলাম সেবক দাদা যেতেই পারে, তুই তুই একটা এ করতেই পারিস, সেখানে সেবক দাদা ওয়াইটিতে অ্যাভেলেবেল, সবাই চেনে, লাইভ করে, থোবনাটাও সবাই চেনে। তো সেখানে সেবক দাদাকে নিয়ে কলকাতায় আসে, সেবক দাদাকে নিয়ে সুরাটে যায়, বৌদিকে নিয়ে সুরাটে যায়, তাহলে না দেখানোর কি আছে? তার মানে ও চাইছেই তো, ও তো চাইছেই যে ওকে নিয়ে টানা হেঁচড়া করুক। এবার যখন টানা হেঁচড়া করছে, যখন বেশি ভিতরে খবর পেয়ে যাচ্ছে এরা, ভিতরের খবর তো না, ও নাম্বার দিয়েছিল বলে ফোন করেছে, কেউ তো আর সুরাট থেকে নাম্বার নিয়ে আসেনি। তাহলে এখন যখন ওর খবরগুলো বার হয়ে যাচ্ছে, সত্যিটা একদম সামনে চলে আসছে, তখনই ও এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পেছন থেকে ছুরি মারার জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছ। ছেঁচড়ামো, এত পাপ কোথায় রাখবি? হ্যাঁ, এখন ভিউজ হচ্ছে, দুটো টাকা রোজগার করছিস তো, ধরাকে সরা জ্ঞান করছিস না। তোর মতো মেয়ের না, মানে তোর মতো মেয়ের এরকমই শিক্ষা হওয়া উচিত, তোকে টিস্ট হতে দেওয়া উচিত না। তুই যেমন সন্দীপদের ফ্যামিলিগুলোকে, ফ্যামিলিটাকে টিস্ট হতে দিসনি পাঁচ বছর ধরে, আবার এক নোংরা দালালের কাছে বলে গেছিস সন্দীপের মা বাবার এই রিলেশন, পাড়ায় সবাই বলেছে সন্দীপের মামার রিলেশন, সন্দীপের মায়ের সম্পর্ক ভালো না।
ধরে নিলাম সন্দীপের মা বাবার সঙ্গে রিলেশন ভালো না, ভালো না মিন হয়তো কোনো কারণে মনক্ষুণ্ণ হয়, কিটকিটে কিটকিটে এই বয়সে ঝগড়া হয়, দুজন দুজনের সাথে কথা বলে না, বা ওদের যে কোনো একটা কারণে ওদের মধ্যে হয়তো কোনো একটা সম্পর্ক খারাপ হয়েছে। সেটা কি সন্দীপ দেখিয়েছে? সন্দীপ দেখিয়েছে? সন্দীপ বলেছে কি? বলেনি তো। সেদিনকে বেড়াতে গিয়ে আমি ওই ভিডিও ক্লিপটা তুলে দিতে পারলে ভালো হতো। সেদিনকে তো দেখলাম দুজনে ওই দার্জিলিংয়ে যাওয়া থেকে ফেরার সময় বোধহয় না দার্জিলিংয়ে যে বেড়াতে গেছে, দেখলাম তো কথা বলছে। তা বাড়িতে থাকে, খেতে টেতে দেয়, কে খেতে দেয়? চাকর বাকর, বৌমা খেতে দেয়? বৌমা তো ভেগেছে শরীরের জ্বালায়, তাহলে ও ওনাকে খেতে দেয় করে দেয়, হয়তো সেভাবে সেভাবে আর কি কথা বলে না। তো এই বয়সটা, এই বয়সটায় কি এখন গলা জড়িয়ে ঢলাঢলি করবে সেটা ভালো লাগবে? নাকি ছেলে ছেলের বউ নাতি নাতনি আসলে সেটাকে ডিস্টেন্সে সরিয়ে রাখতে হয়, সেটাকে সরিয়ে রাখতে হয় তো? তা নয়, বুড়ো বুড়ির কেন সম্পর্ক ভালো না? কীরকম মানে বজ্জাত। কে বলেছে না? এই মেয়ে বলেছে। এই মেয়ে চিন্তা করতে পারো, ও কিছুতেই ফ্ল্যাট ছাড়েনি, ও কিছুতেই ফ্ল্যাট ছাড়েনি। ওকে চোখ মুখ দেখে মনে হচ্ছে সারাদিন মিথ্যে কথা বলে। সেই জন্য না ওকে সত্যি ওরকমই করা উচিত, একদম আচ্ছা করে বাটাম দেওয়া উচিত। যেমন সংসার ভেঙে নোংরামো করে বেরিয়ে এসছে, সেইভাবে ওকে বাটাম দিয়ে না, মানে ওর জিনা পুরো হারাম বলছি তো, জিনা হারাম যাকে বললো, জিনা হারাম করে দেওয়া উচিত। কোর্ট কেস বা সব তো সন্দীপ করছেই, আর এই যেখানে যাবে সেখানে যেন কোনো গুপ্তচর ওর পেছন পেছন গিয়ে ঠিক ও নিয়ে আসে যে ওর সাথে কে আছে, ঘুরছে কিনা, সব খবর যেন পেয়ে আসে। এত মিথ্যে কথা কোনো ব্লগার বলতে পারে? এত মিথ্যে কথা, মানে ব্লগের শুরুতে মিথ্যে, মাঝখানে মিথ্যে, লাস্টে মিথ্যে। আবার কমেন্ট বক্সে লিখেছে চায়ের সাথে মাংস খাচ্ছে, চায়ের সাথে চিকেন খাচ্ছে, চা খাচ্ছিল না মাল খাচ্ছিল ভগবান জানে। এই মালখোর ফ্যামিলি তো চোখ মুখ দেখলে মনে হয় সব কটার। ওই যে গতর বানিয়েছে মালখোর ফ্যামিলি, এত বড় বড় ভুঁড়ি, মা বাদে বৌদি বাদে সব কটা মাল গিলে বসে থাকে। এই মাল গিলে বসে থাকে বলে একটা মানে মালখোর মাতালটাকে একটা হাত ধরে আবার বেরিয়ে গেছে। সন্দীপ মাল খায়, আর যেটার সাথে বেরিয়েছে ওই ওইটা কি, ওটা তো মানে একদম মানে সিনট্যাক্সের মালের সিনট্যাক্সের মধ্যে চুবে থাকে, সেইটাকে ওর বেশি পছন্দ হলো। কি একটা হাড়ে বজ্জাত একটা ছেলের সাথে এরকম একটা মানে ছিমছাম একটা ছেলে, সন্দীপ সাদা সিধে ছিমছাম একটা ছেলের সাথে ছেলেকে ছেড়ে, সর্বোপরি বাচ্চা ছেড়ে ওই একটা নোংরা দাঁত ফোকলা, আবার রুনাল আবার খুব স্মার্ট লেগেছে ওকে, কি যেন দীপ্ত বাবু, কি ওকাদ ওই চোরটার, লোহা চোর, জাহাজে গিয়ে চুরি করে, বউ চোর, সেটাকে আবার দীপ্ত বাবু ভাবো। আর সন্দীপ হচ্ছে বেচু, সন্দীপ বেচু, ভাঙা টিন বেচু না, সন্দীপের দিদি বেচু না, কেউ বেচু না, আমরা কেউ বেচু না, একমাত্র সন্দীপই বেচু। কিন্তু মুখ বুজে চুপচাপ ব্লগিং করতো আর কিচ্ছু না বলতো বইয়ের সম্পর্কে, সবাই সন্দীপকে যা তা বলতো, এইটা খুব এনজয় করতো, তখন আর বেচু হতো না। তো এই মেয়ে অসম্ভব ধূর্ত, একটি অসভ্য মেয়ে, অসম্ভব ধূর্ত, অসভ্য, নয় ছয় করা বদমাইশ, বেহায়া। এ এ মানে এর পেছনে হাত দিয়ে পড়ে থাকা উচিত, টিপসতে দেওয়া উচিত না একে। নোংরা মেয়ে বাচ্চা নেওয়ার জন্য কিচ্ছু করছে না, শুধু কাকে কি বাস দেবে, কার পেছনে খোঁচা দেবে, এই করে বেড়াচ্ছে। হুম, সন্দীপদের ফ্যামিলিটাকে কি করে শেষ করবে, শুধু বাচ্চা নেওয়ার জন্য কিছু করছে না, এই যে ঘুরে বেড়াচ্ছে, এটা এই একটাই কারণ। এবারে আসি লাতখোর দালালের ভিডিও দেখে ভিডিও দেখে কিছু কথা বলতে। লাতখোর দালাল বলছে, অনেকে ওকে কমেন্ট বক্সে বলছে ম্যান্ডিকে নিয়ে কেন ভিডিও করছো না। আরে করবে কি, যেভাবে খাসির মাংস ঠাসিয়ে দিয়েছে, টাকা পয়সা দিয়ে মুখ বন্ধ করে দিয়েছে, আর কিছু বলবে? ও এখন ম্যান্ডির ভিডিওতে আর কিচ্ছু পাচ্ছে না, বলছে কিচ্ছু না পেলে কেন ভিডিও করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু পাবি না তো, এমন করে ঠাসিয়ে দিয়েছে। ওইরকম যদি কণিকা উজ্জ্বল ঠাসিয়ে দিত ওদেরকেও পেতি না, যেহেতু ওরা ঠাসিয়ে দেয়নি, উপরন্তু ওদেরকে বেছে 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 প্রচুর রোজগার করেছিস, মিথ্যাচার করেছিস, সেই জন্য ওদের অনেক কিছু নোংরামো যেগুলো তুই দেখিস, কেউ দেখেনি ভিডিওতে, শুধু তুই দেখতে পেয়েছিস। তো ম্যান্ডিকে নিয়ে কিছু পাচ্ছে না। দুদিন আগে ম্যান্ডির ভিডিওতে একটা আবার সেই পিরিয়ড নিয়ে একটা ইয়ে করেছে, টাইটেল দিয়েছে। মানে এত জঘন্য, শ্বশুরবাড়িতে দেখবে তোমরা একটা জিনিস খেয়াল করবে, এই ম্যান্ডি যখনই শ্বশুরবাড়িতে কোনো পুজো হবে, উৎসব হবে, ওখান থেকে গা বাঁচানোর জন্য ওর নাকি পিরিয়ড হয়ে পড়ে। আগের বছরও বোধ হয়, আগের বছর কালী পুজো না কি একটা পুজোর সময় যেন সেই পিরিয়ড হয়ে পড়েছে। মানে বলতেও ক্যামেরার সামনে সত্যি কেন আনইজি লাগে। আর এই পিরিয়ডকে আবার প্রমোট করছে, অ্যাডভার্টাইজমেন্ট করছে দালাল। পিরিয়ড কেন বলে, বাংলায় যেটাকে মাসিক বলে কেন বলে, আবার আমি খুব লাকি, ও খুব লাকি, সেই জন্য ওর পিরিয়ডস হয়, বুঝেছো, প্রত্যেক মাসে। সেই জন্য একটা মানে মা সন্তানের ডাক শুনতে পারে, একটা মায়ের ডাক শুনতে পারে না, একটা সন্তান জন্ম দিতে পারেনি, কিন্তু ও খুব লাকি কেন না ওর পিরিয়ডস হয়। আর যাদের পিরিয়ড হয় না তারা খুব আনলাকি। মানে কত বড় মানে হানে হারামজাদা এখানে, মানে সত্যি ওই মুখ না সত্যি ভেঙে দিতে হয় এখানে এসে এই সমস্ত মিথ্যাচার করার জন্য। আর এই কতগুলো চেলা চামুন্ডাকে ছেড়ে দেয়, এই ওর কমেন্ট বক্সে গিয়ে গিয়ে নোংরা কমেন্ট করে আসে। এরকম দু তিনটে কমেন্ট আমার কমেন্ট বক্সে ঘুরে বেড়াচ্ছে, বলছে তোরা ওকে শেষ করতে পারবি না। আরে ওকে শেষ আমরা কি করতে যাচ্ছি, কি করতে যাব, আমরা ওর ভিডিও দেখে মিথ্যাচারগুলোকে ধরে দিচ্ছি। ওই ডাইনি ডাইনিকে শেষ করার আমি কে বা আমরা কে, করতে যাবোই বা কেন, করতে যাবোই বা কেন। আসে না বাবা এদিকে, ডাইনিকে আমাদের শেষ করতে হবে না, ওর কপাল ওকে শেষ করেছে। কি আছে ওর জীবনে, কি আছে? না বাচ্চা বাচ্চা না হওয়াটাই জীবনে সব সর্ব প্রথম সর্বশেষ কথা নয়। না ফ্যামিলি আছে, না কোনো আত্মীয় স্বজন আছে, না কারোর সাথে রিলেশন আছে, না কোনো গল্প গুজব আড্ডা, না কোনো সোশ্যাল একটা জগৎ আছে। এই ভার্চুয়াল জগৎটাই হচ্ছে ওর জগৎ। ওকে শেষ করতে যাবো কেন, ও তো এমনিই শেষ। ও শেষ, ডিপ্রেশন, পাগল, আতপাগল বলে এখানে বসেছে। তো খ্যাপা, যেটাকে সবাই ঠিক দেখে ও সেটাকে ঠিক ভুল দেখে, আবার সবাই যেটাকে ভুল বলে ও ঠিক সেটাকে ঠিক দেখবে। তো এ ওকে ঠিক শেষ করতেও আমরা আসিনি। আমার কমেন্ট বক্সে এসে একজন হেগে গেছে যে আমরা কি তুই আবার ভাষা কি, তুই ওকে ঠিক শেষ করতে পারবি না। আমি যেন শেষ করতে লেগেছি, মা দুর্গা অসুর বধ করবো আমি। তো ওকে বধ ওই করবে, ওর মুখের ভাষাই করবে আর ওর কপালই করবে।
তো ম্যান্ডি কিছু পাচ্ছে না বলে নিজে পুরো মানে ম্যান্ডিকে বললো যে তুই তো পিরিয়ড নিয়ে একটা এপিসোড করলি, তা তুই কি করলি? তুইও তো কত মিনিট ধরে তোর এই একবার হয়, দুবার হয়, মাসে দুবারও হয়, তুই কি লাকি, তিনবার হয়, আমার এখনো বন্ধ হয়নি, মানে এসো এসো, আমার এখনো হয়, আমি এখনো ফাঁকা আছি। আর যে যে পরকীয়ারত পুরুষগুলো আছে বা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে আছে, যদি কোনো বন্ধু বান্ধব ক্রিয়েটারের বাচ্চা বাচ্চা ছেলে থাকে, সবাই এসো, তাদের আমি মিস you লিখবো। আমি কিন্তু এখনো মানে আমার এখনো হচ্ছে, আমি এখনো মানে তরতাজি যুবক আছি, যার জন্য বড় বোনের ব্রা এনে দেখিয়ে দিল, এই দেখো আমার বড় সাইজ, আর এই দেখো আমার পিরিয়ডস হয়, আর এই দেখো আমার কোমর, এই দেখো আমার নাভি, আর রিলসে বাইজি সেজে আহো আহো করতে থাকবে, বুঝতে পেরেছো? তো ও নিজে ম্যান্ডিকে বলতে বলে দু চার কথা বলে পুরো নিজেই পিরিয়ড সম্পর্কে পুরো ভিডিওতে করে ফেললো। কি নোংরা মেয়ে এই দুটো হয়েছে, কয়েকটা হয়েছে, আর সব নোংরাগুলো গিয়ে জুটেছে এক জায়গায়। হুম এবার এবারে কি করলো, ম্যান্ডি যে শাড়ির ব্যবসা করছে সেটাকে ডাইরেক্ট বলতে পারছে না, মাংস যদি এখানে না ঠাসাতো তাহলে বলতো। ম্যান্ডি যেভাবে শাড়ি জামা কাপড়ের দাম নিচ্ছে, মানে প্রশ্নই আসে না, কোনো মুরগি কোনো কেউ এর থেকে কিনবে না। অনেক লোক, অনেক মহিলারা ভালো ভালো অ্যাডভার্টাইজ দেয়, মানে ভালো ভালো যে বড় বড় ইয়ে না, ব্লগার না, শাড়ি দিয়ে গিয়ে ব্যবসা করে না অনলাইনে, সুন্দর সুন্দর ফেসবুকটা, মানে সন্ধেবেলা হলে আমার নেশা হয়ে গেছে, দশটার থেকে রাত প্রায় ন দশটার থেকে আমি ওই বারোটা একটা অব্দি এই ফেসবুকে ওই শাড়ির লাইভগুলো দেখতে থাকি। কত কম দামে এইসব শাড়িগুলো দেয়। আর আমি একদিন দেখেছি এক তো চয়েস বাজে, একদম চয়েস বাজে, তার মধ্যে শাড়িগুলো সবাই মানে কি হয়েছে, ইউটিউব কি বন্ধ হবে এরকম কোনো ঘোষণা এসছে গো? এই তো দেখছি, কালকে তো দেখলাম আমাদের ওই যে নবদ্বীপের সাধন সাথী, সেও বসে গেছে। কে না বসেছে বলো তো? মৌ, পিয়া, এই ম্যান্ডি, ম্যান্ডির ওই রিয়াঙ্কা, সাধন সাথী, ওদিকে কি জানো জাফর, ওদিকে তো ইনসাইড আউট আছে, মানে প্রত্যেকে। আমার তো মনে হচ্ছে এরা বোধহয় আভাস পেয়েছে কিছু, নাহলে এক ঘেয়ে সবাই ছুটেছে। এরা কি ভেবেছে বলো তো, এরা ফেস ভ্যালুটা বাড়িয়ে নিয়েছে অনেকে, এই ম্যান্ডিদের মতো অনেকে ফেস ভ্যালুটা বাড়িয়ে নিয়েছে, বানিয়ে নিয়ে হয় যে এরকম একটা ব্যবসা করে আমাদের তো এমনি চ্যানেলে সবাই ভিউজ দেয়, তাহলে আমাদের থেকে শাড়িও বোধহয় এই লেভেলে কিনবে। কিন্তু না, ওই ব্যবসা দুদিনে লাটে উঠবে ওই ব্যবসা। তার মধ্যে আবার ওই ধর্মের শ্বাস স্যান্ডিকে দিয়েছে, এই খাটনি, মাগো মাগো কি কষ্ট, ক্যামেরার সামনে এসে মাগো কি কষ্ট, ক্যামেরা ওদের যত আয়না হচ্ছে ক্যামেরার সামনে এসে, বুঝেছো, ওদের ঘরে আয়না নেই, ক্যামেরার সামনে আসলেই ওদের শুরু শুরু হতে থাকে স্যান্ডির। হুম, তো সেই শৌখিন দুধে ভাতু ছেলে, বসিয়ে বসিয়ে খাওয়ানো ছেলে, সে করবে এরকম ব্যবসা, ম্যান্ডি করবে এরকম খাটনি। হ্যাঁ, এই কদিন পুজো এসছে, ফোকটাই কিছু টাকা রোজগার করবে, আর কিচ্ছু না। তোমরা লিখে রাখো, পুজোর পর এই ব্যবসা যদি করে, চতুর্দিক থেকে দেখে এসছে, পিয়া পিয়ার কাছে শুনেছে চরম লাভ এই ব্যবসায়, চরম লাভ। হ্যাঁ, দু টাকার জিনিস চার টাকায় বিক্রি করা।
হুম, তো সেইটা শুনে ও পুজোর আগে একটা ফোকটা একটা গেম খেলতে এসেছে, আর দালাল সেটাকে আজকে পুরো হাটে বাজারে মানে বিক্রি করে দিল কাজুর উদাহরণ দিয়ে যে ম্যান্ডি শাড়ির দাম অনেক বেশি নিচ্ছে। বুঝতে পারছো? ওই এই মাংস এত অব্দি এসছে, বা যেদিন এখান দিয়ে বেরিয়ে যাবে আবার কিন্তু শুরু হবে। দু চার দিন আগে হুলকে নিয়ে আবার একটা টাইটেল দিয়েছিল। বুঝতে পারছো ব্যাপারটা কি, কোন দিকে যাচ্ছে? ওরে ম্যান্ডি, ভালো চাস তো আবার একদিন ডেকে খাসি খাওয়া। এই অবধি এসছে, এবার বেরিয়ে গেলে কিন্তু আবার শুরু হয়ে যাবে তোকে জঘন্যভাবে বেচা। এই বাড়ি ছাড়ি হয়ে যাক, টাকা পয়সা যা যা কমপ্লিট হয়ে যাক নেওয়ার, যতক্ষণ না এই ঘর বাড়ি কমপ্লিট হচ্ছে ম্যান্ডির থেকে টাকা এনে এনে সারাচ্ছে, সারিয়েছে মানে এককালীন দিয়েছে, তো সেখানে একটু কৃতজ্ঞতা বোধ তো দেখাতেই হবে। সেই কৃতজ্ঞতা বোধ থেকে ও ম্যান্ডির নোংরামো দেখতে পাচ্ছে না, আর নিজের পিরিয়ডের এখানে অ্যাডভার্টাইজ করছে। কত বড় নোংরা বজ্জাত মেয়ে, চিনতে চিন্তা করতে পারছো? এই কয়েকটা উঠেছে ওয়াইটিতে। ওখানে মৌকে দেখো কত সুন্দরভাবে কলকাতায় এসে সেটেল হয়ে সুন্দর করে ভিডিও দিচ্ছে, তাও কন্ট্রোভার্সির মুখে পড়ছে, বাবার ফটো কেন এনেছে। আর এই নোংরাগুলো, এই নোংরাগুলোকে কি বলবে আর। তো আর বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। বাড়িতে পুজো হচ্ছে, মানে নিচে আমার ফ্যাক্টরি আছে, সেখানে পুজো হচ্ছে, শাড়ি পরবো, যাবো। পুজো হয়ে গেছে, অঞ্জলি ফঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো এখন এই বেড়ালদের খাওয়ানোর জন্য উপরে উঠে এসেছি, আজকে ভিডিওটা করে নিই। তো আজকে বিশ্বকর্মা পুজো, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। চারিদিকে এত মাইক বা ঢাকঢোল ঢাক ঠাক বসে, কিচ্ছু বাজাচ্ছে না, মনেই হচ্ছে না। আমাদের বাড়িতেও কোনো ঢাক ফাঁক ঢাকি ফাঁকি আনা হয়নি এবার। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।